আমি একটা চার্জিং এর কাজ করতেছি, এটা হাত থেকে পড়ছে, আসার খাওয়ার পরে এটা মাদারবোর্ড থেকে চার্জিং এর লাইন উঠে গেছে।
আচ্ছা,
এটা করতে সব নিয়ে 15 মিনিট লাগলো। এটা খরচ হচ্ছে 500 টাকা।
এটা সমস্যা যে ডিসপ্লেটা ভেঙে গেছে, এখন উনি নিয়ে আসছে আমার পরিচিত কাস্টমার।
জি, আচ্ছা।
এখন এটা রিপেয়ার করবো, ডিসপ্লেটা চেঞ্জ করে দিব। আর মোটরোলা G40 খুলে দেখার পরে যদি হাতের কাছে হয়ে যায় ওটা সম্পূর্ণ ফ্রি করে দিই।
এখানে মোবাইল ল্যাবে আসছেন একজন খুলনা থেকে, উনি হচ্ছে আমাদের ভিডিও দেখে আসছেন এই মোবাইল ল্যাবে মোতালেব প্লাজাতে। উনি ওনার কি সমস্যা ছিল ফোনে, কিভাবে রিপেয়ার করছে সেটা আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, সবাইকে ধন্যবাদ। আমি প্রথমে আসলে মোবাইল ল্যাবকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমি খুলনাতে অনেক ঘুরেছি, অনেকেই আমার ডিসপ্লে চেঞ্জ করার কথা বলেছিল, ডিসপ্লেতে সমস্যা ছিল। তো সেই ডিসপ্লে চেঞ্জ করতে 25,000 টাকা দরকার পড়তো, কিন্তু তাদের কাছে আসার পরে তারা শুধু তাদের একটা গুরুত্বপূর্ণ কাজ তারা তাদের ল্যাবে করেছে, করার পর আমার ডিসপ্লে এখন ভালো হয়ে গেছে।
আচ্ছা, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, একদম সময় লেগেছে মাত্র 20 মিনিট।
আচ্ছা।
তো আসলে এত কম সময় এত আন্তরিকভাবে আসলে আমি কোথাও পাই নাই। তারা অনেক আন্তরিক, এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।